আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডুমুর দিয়ে বটের ভাজি। এটা অসম্ভব মজার হয়, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তো একবার ট্রাই করে দেখতে পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দেব তিনটির মতো তেজপাতা, দিয়ে দেবো দারচিনি চারটার মতো, দিয়ে দেবো সাদা এলাচ দশ বারোটি এবং শুকনো মরিচ। শুকনো মরিচটা অবশ্যই দিবেন, এতে স্বাদটা খুবই ভালো আসবে। তাই আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। তাই পেঁয়াজ কুচি পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খুবই ভালো লাগে খেতে। তাই পেঁয়াজ কুচি দিয়ে আমি কতক্ষণ নেড়ে চেড়ে এর উপরে দিয়ে দেব কাঁচা জিরা বাটা দুই চামচ, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ। তো সবগুলো উপকরণ আমি দুই চামচ করে দিয়ে নিলাম। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলার যে বাজে গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে, সাথে একটা সুন্দর সুঘ্রাণ বের হবে। তো যখন মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন আমি অ্যাড করব আবার শুকনো উপকরণগুলো। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। এগুলো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। দিয়ে দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়, কষানো লাগে মশলাটা। এই পানি দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার সুন্দর করে মশলাটা এই যে কষিয়ে নেওয়া শেষ। এখন ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করা কেটে রাখা বটটা দিয়ে দিব। আমি বটটা খুবই ছোট ছোট করে কাটি, না হলে আমার কাছে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন কীরকম করে কেটেছিলাম। তো এখন আমি এই বটটাকে কষিয়ে নিব সুন্দর করে। এই বটটাকে যত ভালো করে কষাবেন বটের বাজে গন্ধটা চলে যাবে। আর বটটাও খেতে, বট কম বেশি সবাই পছন্দ করে, আমার তো খুবই পছন্দ, খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি পানি ছেড়ে গেছি একটু, তো ওই পানিতে কষানো হবে, সাথে আমি ঢেকে ঢেকে বারবার কষিয়ে নিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরতেছি দশ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। একটু ধৈর্য ধরে সব কিছু রান্না উপকরণগুলো কষাতে হয়। তো আমার কষিয়ে নেওয়া শেষ। আমি এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নিব দুই তিনটার মতো। তো এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিলাম পানি। এখন আমি সিটি দিয়ে নিব দুইটা, কারণ বট সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখন সিটি দিব দুইটা। অন্যদিকে আমি আরও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব আবারও কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুইটা তেজপাতা, তিনটা দারুচিনি এবং সাদা এলাচ চারটি এবং পরিমাণ মতো তেল।
দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও একটা সুঘ্রাণ আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে যাবে মশলা থেকে, এভাবে তেজপাতা দারচিনি সুন্দর দিয়ে দেখবেন তেলের সাথে অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটা এখন আমি এই পেঁয়াজ এবং মশলার সাথে একটু ভেজে নিব, এতে খুবই ভালো লাগে খেতে। এ পর্যায়ে আবার অ্যাড করব ডুমো করে কাটা হচ্ছে ডুমুরগুলো। দেখতে পাচ্ছেন ডুমুরগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আমি এখন দিয়ে দিলাম। তো এই ডুমুর আলু এবং মশলার সাথে আমি কতক্ষণ একটু ভেজে নেব, এতে ডুমুরের গন্ধটাও দূর হয়ে যাবে। এখন দিয়ে দেব এক চামচ কাঁচা জিরা বাটা, এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। আমার সবগুলো মশলা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিব। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এই সকল কিছু দেওয়ার পরে এখন ভালো করে আমি আবার কষিয়ে নিব। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে, এতে খুবই ভালো লাগবে। তো আমি এখন ঢাকনা দিয়ে কতক্ষণ ঢেকে রাখবো। তো দেখতে পাচ্ছেন ঢাকনা খুলে আমার সিদ্ধ করে যে রাখা যে বটটা আমি প্রেসার কুকারে সিটি দিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম ডুমুরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি কালার চলে আসছে। তো যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন। তো এই সময় আমি দিয়ে দেবো এখন ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিব। একটু ধৈর্য ধরে সময় নিয়ে রান্না করলে সব রান্নাই অনেক মজার হয়। আর আপনি যদি তাড়াহুড়া করে রান্না করেন সেক্ষেত্রে আপনার রান্নাটা প্রপারলি টেস্ট হবে না এবং মশলাটাও পরিমাণ মতো ঠিকঠাক দিলে পরে রান্না অনেক মজার হয়। তো আমি এখন কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি, যাতে একদম ভালো মতো ডুমুর এবং আলু সিদ্ধ হয়ে যায় এবং বটের সাথে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। সেই জন্য আমি একটু পানি দিয়ে এখন আমি কতক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরতেছি প্রায় দশ মিনিট পরে। দেখেন তো আমার পানি সব শুকায় গেছে। এর মধ্যে আমি ঢাকনা খুলে বারবার কষিয়ে নিয়েছি। এখন ভাজা ভাজা করে নেওয়ার পালা। তাই আমি এখন আস্তে আস্তে চুলার পাওয়ারটা কমায় রাখবো এবং আস্তে আস্তে বারবার নাড়বো এবং ভাজা ভাজা করে ফেলবো। যারা ভুনা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে রেখেও খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন ভাজা ভাজা করে নিয়েছি, আমি অর্ধেকটা উঠিয়ে রেখে দিয়েছি আর অর্ধেকটা একদম ভাজা ভাজা করে ফেলবো, কারণ পুরোটা তো একবারই খাবো না, যখন আবার খাবো তখন ওটা আবার ভাজা ভাজা করে গরম করে নিলেই চলবে। তো দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি এবং কতটা লোভনীয় হয়ে গেছে মাশাআল্লাহ। এরকম এক চামচ বট দিয়ে অনায়াসে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা ভাজা ভাজা হয়ে গেছে এবং তেল চতুর্দিক দিয়ে উঠে গেছে, একদম গায়ে গায়ে লেগে গেছে। তা আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিব।
মাশাআল্লাহ, তো দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল একটা মজার রেসিপি। বট দিয়ে ডুমুর যে এত মজার হয়, না খেলে আপনারা ভাবতেও পারবেন না। একবার হলেও ট্রাই করে দেখবেন এই ডুমুরের রেসিপি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।